আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে বিক্রয়ার আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি কম্বো সেট এখানে আপনি ফ্রেন্ডস হিসাবের সাথে চমৎকার একটি রাফেল গ্রাউন্ড বোরকা পাবেন এই দুইটার কম্বিনেশন আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল প্রাইসে মাত্র এক টাকায় আপনি চাইলে শুধুমাত্র এই ফ্রেন্স হিসাবটাকে আলাদাভাবে অর্ডার করতে পারেন আটশো টাকায় আবার চাইলে শুধুমাত্র এই বোরকাটাকে অর্ডার করতে পারেন নয়শো টাকায় বোরকা এবং হিজাব ওয়্যার তৈরি করা হয়েছে হচ্ছে আমাদের কোরিয়ান ক্রেপ ফেব্রিক দিয়ে আর এখানে রাফেল করা থাকবে আর হিসাবের ব্যাপারে তো আপনার সবাই জানেন ফ্রন্ট সাইডে ব্যাক প্যানেলে থাকবে করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া এই সেটের সবগুলো কালার আপডেট দেখাবো আর সবগুলো সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত হোয়াইট লাভারদের জন্য বা হচ্ছে আপনার কলেজ গোয়িং আপুদের জন্য দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটাও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার

মাত্র এক হাজার আটশো টাকায় খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাইট নোট কালারটা সেম ডিটেলসে কিন্তু আপনি লাইট নোট কালারটা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিটেলস আপনি রাফেল বোরকার সাথে ফ্রেন্ড হিসাব পাবেন এক হাজার আটশো টাকায় অনলাইনের খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার পেস্টাল ব্লু দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলসে রয়েছে পেস্টাল ব্লু কালারটা রাফেল থাকবে গ্রাউন্ডের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আর ফ্রেন্ড হিসাবের ব্যাপারে সবাই জানেন ফ্রন্ট সাইডে ফর্টি সিক্স ব্যাক প্যানেলে ফিফটি দেখিয়ে দিচ্ছি লাইট পিচ কালারটা যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন খুবই চমৎকার একটি সেট মাত্র আপনি আঠারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা চাইলে কিন্তু সরাসরি আউটলেটে এসেও দেখে শুনে পার্চেস করতে পারেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট গোল্ডেন কালারটা আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায় আর একটি স্ট্যান্ডার্ড কালার দেখাবো এটা হচ্ছে আপনার টরে কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার টরে কালার সেম রিয়েলসে রয়েছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায় যোগাযোগ করবেন আমাদের সাথে অর্ডার করতে আর আমাদের সাথেই থাকবেন এরকম আরও বেশ কয়েকটা সেট আমরা নিয়ে আসবো যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম